বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটা নতুন খবরের আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে ডিএর পরে এইচআরএ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে খুব শীঘ্রই। তো কত টাকা বেতন বৃদ্ধি হতে চলেছে তাদের, তা আজকে ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পঞ্চাশ শতাংশ হারে বেতন বৃদ্ধি পাচ্ছে খুব শীঘ্রই। এর আগে ছেচল্লিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছিল মোদী সরকারি কর্মচারীরা। খুব শীঘ্রই তাদের হাতে বেতন বাড়তে চলেছে, কারণ মার্চের প্রথম সপ্তাহে চার শতাংশ ডিএ বৃদ্ধি করে সেটি পঞ্চাশ শতাংশ করা হয়েছে এবং বর্ধিত হারে ডিএ দেশভর সমস্ত কেন্দ্র সরকারি কর্মীদের জন্য কার্যকর হয়েছে। নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা বা ডিএ পঞ্চাশ শতাংশ হলে এইচআরএ অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স পরিবর্তন হয়ে থাকে। তো ঠিক কত টাকা পরিবর্তন হয়েছে হাউস রেন্ট অ্যালাউন্স? তাই ডিএ বৃদ্ধির পরে কেন্দ্র সরকারি কর্মচারীদের জন্য আরও অন্য এক ভাতার বৃদ্ধির অপেক্ষায় রয়েছেন। তো কত টাকা বৃদ্ধি পেতে চলেছে ডিওপিটির পক্ষ থেকে সেই ভাতার তালিকা বৃদ্ধি, যেখানে ডিএ বৃদ্ধির বিষয় ইঙ্গিত পাওয়া গিয়েছে। যদিও এইচআরএ বৃদ্ধির ক্ষেত্রে এখনও বেতনের নির্দেশ আসেনি, তারপরেও সরকারি কেন্দ্র সরকারি কর্মচারীদের জন্য পঞ্চাশ শতাংশ হয়েছে ডিএ বৃদ্ধি। এবার এইচআরএ ঠিক কতখানি বৃদ্ধি সেটাও আপনাদের সামনে তুলে ধরব। দেশের বিভিন্ন শহরের ভিত্তিতে এইচআরএ গণনা করা হয়ে থাকে। সপ্তম বেতন কমিশনের সুপারিশ গত পয়লা জুলাই দু হাজার সতেরো থেকে এইচআরএ ক্যাটাগরিতে এক্স ওয়াই জেড শহরের মানুষদের ক্ষেত্রে হাউস রেন্ট অ্যালাউন্স চব্বিশ ষোলো আট শতাংশ হারে পর্যন্ত বৃদ্ধি হয়ে থাকে। তো নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আগে ডিএ পঁচিশ শতাংশ পৌঁছালে এক্স ওয়াই জেড ক্যাটাগরির শহরে মূল বেতন হিসাবে সাতাশ আঠেরো নয় শতাংশ পর্যন্ত বদলাতে থাকে। যদি কোনো কর্মচারী বেসিক মূল বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, অর্থাৎ কোনো সরকারি কর্মচারীর যদি বেতন পঁয়ত্রিশ হাজার টাকা হয়, সেক্ষেত্রে এক্স ওয়াই জেড ক্যাটাগরির ক্ষেত্রে কি হতে পারে এইচআরএ, সেটার তালিকা আপনাদের সামনে তুলে ধরব। এক্স ক্যাটাগরির শহরে যাদের বেসিক স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা, তাদের সাতাশ শতাংশ অর্থাৎ ন হাজার চারশো পঞ্চাশ টাকা করে বেতন এইচআরএ এক্সট্রা পাবেন। এবং ওয়াই ক্যাটাগরির ক্ষেত্রে যদি বেসিক স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা হয়, তার আঠেরো শতাংশ অর্থাৎ ছ হাজার তিনশো টাকা করে পেতেন এইচআরএ।
সেক্ষেত্রে জেড ক্যাটাগরির ক্ষেত্রে যদি পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি হয় তাহলে তার নয় শতাংশ অর্থাৎ তিন হাজার একশো পঞ্চাশ টাকা করে পেতেন এইচআরএ। কিন্তু সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী পঞ্চাশ পার্সেন্ট হলে এইচআরএ এক্স ওয়াই জেড ক্যাটাগরিতে তিরিশ পার্সেন্ট, ক্যাটাগরি অনুযায়ী কুড়ি পার্সেন্ট এবং দশ পার্সেন্ট পর্যন্ত করা উচিত। নতুন নিয়ম অনুযায়ী সপ্তম বেতন কমিশনের সুপারিশে কী কী হতে পারে, যাদের বেসিক স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা, এক্স ক্যাটাগরির শহরে যাদের বেসিক স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা তাদের তিরিশ পার্সেন্ট অর্থাৎ দশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু এইচআরএ বেড়ে হবে। এবং ওয়াই ক্যাটাগরির ক্ষেত্রে বেসিক স্যালারি পঁয়ত্রিশ হাজার হলে এদের কুড়ি পার্সেন্ট অর্থাৎ সাত হাজার টাকা পর্যন্ত এইচআরএ বৃদ্ধি পাবে। এবং ওয়াই জেড ক্যাটাগরির ক্ষেত্রে বেসিক স্যালারি পঁয়ত্রিশ হলে দশ পার্সেন্ট বৃদ্ধি হলে তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে এইচআরএ। এক্স ক্যাটাগরির শহরে যাদের বেসিক স্যালারি পঁয়ত্রিশ হাজার তাদের বাড়তি তিন হাজার পাঁচশো টাকা কিন্তু বৃদ্ধি পেতে পারে খুব শীঘ্রই, অর্থাৎ ভোটের আগেই এই বৃদ্ধি কিন্তু হতে চলেছে। সব বন্ধুরা, ভোটের আগেই দারুণ বাম্পার কিন্তু বেতনের বৃদ্ধি চলেছে। তো আজকে ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.